এক বাটি সুজি দিয়ে সুন্দর একটা বাসবুসা মিষ্টি তৈরি করে নিলাম। দেখতে যেমন অপূর্ব, খেতে তেমন সুস্বাদু।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা দারুণ সুজির একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করে। এই রেসিপিটা একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করবেন না, এত টেস্টি খেতে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আর দেখুন বন্ধুরা, আমার একটা ছাদ বাগানে একটা একটা কামরাঙা গাছ বসিয়েছে। আর দেখুন কামরাঙা গাছটা কিন্তু ফুলে একদম ভর্তি হয়ে গেছে। এবার প্রচুর পরিমাণে কামরাঙা ধরবে, আর ধরলে কিন্তু অবশ্যই আপনাদের কাছে দেখাবো। দেখুন প্রত্যেকটা ডালে ফুল একদম কিন্তু ভর্তি। দেখুন এই বাসবুসা বানানোর জন্য কিন্তু আমি নিয়েছি এক বাটি মতন সুজি। পুরো বাটিটা এক বাটি সুজি নিয়েছি। সুজিটা যেহেতু একটু মোটা দানা সুজি, সেহেতু কিন্তু আমি একটু মিক্সচার করে আনবো। তাই একটা মিক্সচার মেশিন নিয়ে নিয়েছি। এই মিক্সচার মেশিনের মধ্যে কিন্তু আমি এই সুজিটা দিয়ে দিলাম। ওই বাটির মাপে কিন্তু আমি দিয়ে দেবো একটু চিনি। আমি এখানে হাফ বাটি কম কিন্তু চিনি দেবো। দিয়ে দেবো এখানে এলাচ। এখানে আমি চারটে এলাচ নিয়েছি, এলাচটা দিয়ে দেবো। তো পুরো সুজিটা দিয়ে চিনি দিয়ে আর এলাচটা দিয়ে কিন্তু একটু মিক্সচার করে নিয়ে আসবো। দেখুন সুজিটা বেশ সুন্দর করে কিন্তু গুঁড়ো করে নিয়ে এসেছি। একটা বোল নিয়েছি, সুজিটা এবার বোলের মধ্যে আমি দিয়ে দেবো। এবার এর ভিতরে কিন্তু আমি দিয়ে দেবো দুধ। আমি এখানে এক কাপ দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু একটু উষ্ণ গরম নিতে হবে। আর দুধটা আমি ঢেলে দিলাম, পুরোটা কিন্তু দেবো না। এবার ভালো করে একটা হুইস্কির সাহায্যে কিন্তু এটা মিশিয়ে নেব। বেশি হয়ে গেল। এখানে আমি নিয়েছি এক এক বাটি মতন টক দই। আপনারা ডিমটাও কিন্তু দিতে পারেন, তা আমি ডিমের বদলে কিন্তু টক দইটা ইউজ করছি। টক দইটা দিয়ে কিন্তু ভালো করে একটু ফেটিয়ে নেব।
হচ্ছে কিন্তু এটা একটু হালকা, কিন্তু এটা হালকা না বন্ধুরা, এটা কিন্তু একটু আমি দশ মিনিট রেস্টে থাকার পরে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে, যেহেতু সুজিটা কিন্তু অনেকটা ফুলে যাবে। এটা আমি একটু পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবো। দশ মিনিট রেস্টে ছিল, এবার কিন্তু এটা আর একবার একটু ঘুরিয়ে নেব। সামান্য পরিমাণে এতে একটু দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ মতন বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু নয়। দিয়ে ভালো করে কিন্তু একটু মিশিয়ে নেব। সুন্দর করে কিন্তু ঘুরিয়ে এর সাথে আমি মিশিয়ে নিলাম। এবার আমি নিয়েছি এরকম থালা, থালার মধ্যে কিন্তু একটু রিফাইন তেল দিয়ে দেবো। ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। যে ব্যাটারটা গুলে রেখেছি সে ব্যাটারটা কিন্তু এর ভিতরে ঢেলে দেবো। এর ভিতরে যে হাওয়াটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটা কড়াই নিয়েছি, আর এই কড়াইটা কিন্তু একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর এর উপরে কিন্তু আমি এই সুজিটা বসিয়ে দেবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কুড়ি মিনিটের জন্য কিন্তু এটা এভাবে ঢেকে দেবো। পঁচিশ থেকে তিরিশ মিনিট কিন্তু এটা বেক করে নিয়ে চলে এসেছি। আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা বেক হয়ে গেছে। আর দেখুন একটা টুথপিক দিয়ে প্রথমে কিন্তু আমি একটু এরকম ছিদ্র করে নেব ভিতরটা, তো চৌকো শেপে একটু কেটে নেব। প্রথমে ধারগুলো কিন্তু আগে একটু ছাড়িয়ে নেবো, আর ছাড়িয়েও আছে ধারগুলো, একদম দেখুন ছাড়িয়ে যাচ্ছে সব।
সত্যজিৎ ফোন করছে।
শেপটা কিন্তু একদম চৌকো দিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতর থেকে কিন্তু এগুলো তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। আর উপরে কিন্তু আমি একটু গার্নিশ করে নেব, তার জন্য দেখুন একটু চিনির রসকে আমি জ্বালিয়ে কিন্তু একটু শিরা করে নিয়েছি, এই শিরাটা উপর থেকে একটু ছড়িয়ে দেবো।
খুব বেশি কিন্তু দেবো না। এই একটু স্ট্রবেরি জ্যাম নিয়েছি, স্ট্রবেরি জ্যামগুলো কিন্তু ওপর থেকে একটু একটু দিয়ে দেবো। আর এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগবে। দেখুন একটু আমসত্ত্ব দিয়েও কিন্তু ডিজাইনটা করে নেব। খেতে কেমন দারুণ লাগবে বলুন তো একটু। দেখুন বন্ধুরা, পুরো কিন্তু এই বাবুশাহী এটা আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন একবার। একটা কিন্তু আপনাদের ভেঙেও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে একদম। কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়েছে। জি দেখুন কত সুন্দর হয়েছে, আর ভিতরে কিন্তু কতটা জালিদার হয়েছে। তাই মিষ্টিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এটা আমি খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। বন্ধুরা, রেসিপিটা আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা। আর এই ভিডিওটা।